মাছের তেলের ভাজা। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ মাছের তেল ভাজা করব ইউনিক পদ্ধতিতে। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এর জন্য সর্ষে তেল নিয়ে নিচ্ছি গরম কড়াইতে। তেলটা ভালো করে গরম হতে হবে, না হলে কাঁচা তেলের গন্ধ করবে। তেলটা ভালো করে গরম হয়েছে, এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম তেলের মধ্যে। পেঁয়াজ নরম হওয়ার জন্য পেঁয়াজের মধ্যে অল্প পরিমাণে নুন দিয়েছি। নুনটা মিশিয়ে নেব। এভাবে পেঁয়াজ ভাজা হবে। পেঁয়াজ ভাজাটা সুন্দর করে করতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন মাছের তেল, যে কার্পু মাছের তেল, এখানে পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দিলাম। মাছের যকৃতও আছে, মাছের যকৃত খাওয়া ভালো। হলুদ দিয়ে দিচ্ছি এই পরিমাণে, নুন দিয়ে দিচ্ছি এই পরিমাণে। পেঁয়াজে নুন দেওয়া হয়েছে, মনে রাখতে হবে। এখন নুন, হলুদ, মাছের তেল, পেঁয়াজ ভাজা মিশিয়ে নিচ্ছি। এখানে মিলেমিশে মাছের তেল, মাছের যকৃত ভাজা হচ্ছে। মাছের তেলটা ভালো করে ভাজা হতে হবে। মিডিয়াম ফ্লেমে আছে, মিডিয়াম টু লো ফ্লেমে রাখলে ভালো হবে। মাছের তেল, পেঁয়াজ ভাজা ঘষে ঘষে করতে হবে, না হলে তলায় লেগে যাবে। ঘষে নেওয়াটা রান্নারই পার্ট। তেলগুলি টুকরো করে দিচ্ছি খুন্তি দিয়ে। এখন তেলটা ভাজা হয়েছে, পেঁয়াজ ভাজা হয়েছে, মিষ্টি কুমড়ো আর কাঁচা লঙ্কা কুচি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছের তেলের মধ্যে দিয়ে দিলাম। কুমড়ো দিয়েছি, এর জন্য নুন দিয়েছি অল্প পরিমাণে। মিষ্টি কুমড়ো, মিষ্টি কুমড়োতে বেশি নুন দিলে ভালো লাগে না, এর জন্য ব্যালেন্স করে নুন দিয়েছি। মাছের তেল, পেঁয়াজ ভাজা, মিষ্টি কুমড়ো, কাঁচা লঙ্কা কুচি মিশিয়ে নিচ্ছি। এভাবে কুমড়ো দিয়ে ভাজা করলে অনেক সময় যাদের অ্যালার্জি হয় বেগুনে, তারা কুমড়ো দিয়ে খেতে পারবে। এভাবে মাছের তেল ভাজা কুমড়ো দিয়ে করলে খুব দারুণ টেস্টফুল হয়। এরকম একটা রেসিপি হলে আর অন্য কোনো রেসিপি না হলেও হবে, এত ভালো টেস্ট। মাছের তেল খাওয়া খুবই উপকারী, মাঝে মধ্যে মাছের তেল খাবেন। এভাবে এখন কুমড়োটা সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে রাখবো।
কিছুক্ষণ পর ঢাকনাটা তুলব, এভাবে ভাজা করে নেব। কুমড়োটা আস্তে আস্তে ভাজা হচ্ছে, সেদ্ধ হচ্ছে কুমড়োটা, সেদ্ধ হয়ে যাচ্ছে। Evergreen757 চ্যানেলের পাশে থাকবেন, ভালো ভালো রান্না দেখতে পারবেন। বেল আইকনটা প্রেস করবেন, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান পেয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।